Good morning বন্ধুরা, চলে এলাম চা খেতে খেতে। দেখেছেন চা আছে, শেষ হয়ে গেছে, শেষের মুহূর্তে আপনাদের গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা জানাতে চলে এলাম। আর তার সাথে নিয়ে এলাম আমার তরফ থেকে অনেক অনেক মিষ্টি মিষ্টি ভালোবাসা আপনাদের সকল বন্ধুদের জন্য, বুঝেছেন তো বন্ধুরা? কে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আশা করি সকলেই ভালোই আছেন, আমরাও আছি মোটামুটি আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে ভালো দিন চলে যাচ্ছে। তো আর কি বলবো, এই যে চা খাওয়া হয়ে গেছে, এই নিচেরটা আর খেতে পারছি না, ভালো লাগছে না। আপনাদেরও তো সকলেরই চাটা খাওয়া হয়ে গেছে। এখন তো 10টা বেজে গেছে, সকাল 10টা প্রায়, বুঝেছেন? আজ শুধু জঞ্জালটা ফেলে বাসি নাইটিটাই ছেড়েছি, আর কিচ্ছু করা হয়নি। চাটা বানালাম, এই ঘরটা পরিষ্কার করে নিয়ে এইবার যাই বাকি কাজকর্মে হাত দেব। আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার, একদম আলো টালো নেই, তাই ভিডিওটা একটু কালো কালো হচ্ছে, বুঝতে পেরেছেন? একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো বন্ধুরা আর কি বলবো, বলতে তো অনেক কিছুই ইচ্ছা করে, কিন্তু সব কিছু তো বলা যায় না। তো যেটুকুনি বলা যায়, কারণ একটা মানুষের মনের ভেতর অনেকই কথা জমে থাকে, খারাপ বলুন ভালো বলুন যাই বলুন, কিন্তু সব কিছু তো শেয়ার করা সব সময় যায় না। যেটুকুনি শেয়ার করা যায় সেটুকুনি শেয়ার করি। তো বন্ধুরা যাই এবার কাজকর্মগুলো করি। আর আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। টাটা বন্ধুরা, বেশি বড় ভিডিও করতে পারছি না, কারণ নেটের প্রবলেম আছে, বুঝতে পেরেছেন? একটা নেট দিয়ে ভিডিও ছাড়তে হবে, আর আমার তো বাড়িতে ওয়াইফাই নেই যে ভিডিও ছাড়বো। যাই হোক, সকলেই খুব খুব ভালো থাকুন। টাটা।